সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন স্থান পরিবহনের নাম। তো চলো শুরু করি। যেমন দেখো, এটি হচ্ছে কার। কারকে বাংলায় বলা হয় গাড়ি। গাড়ি মানে কার। এটি হচ্ছে পুলিশ কার। পুলিশ কার মানে বাংলাতে একে আমরা পুলিশ গাড়ি বলে থাকি। পুলিশ গাড়ি মানেই পুলিশ কার। এটি হচ্ছে ট্র্যাক্টর। ট্র্যাক্টরকে আমরা বাংলায় ট্র্যাক্টর বলে থাকি। ট্র্যাক্টর মানেই ট্র্যাক্টর। এটি হচ্ছে ট্রাম। ট্রামকে আমরা বাংলায় ট্রাম বলে থাকি। ট্রাম মানেই ট্রাম। এটি হচ্ছে মোটর সাইকেল। মোটর সাইকেলকে বাংলায় আমরা মোটর সাইকেল বলে থাকি। মোটর সাইকেল মানেই মোটর সাইকেল। এটি হচ্ছে স্কুটি। স্কুটিকে আমরা স্কুটার বলে থাকি। স্কুটার মানেই স্কুটার। এটি হচ্ছে বাস। বাসকে আমরা বাংলায় বাস বলে থাকি। বাস মানেই বাস। এটি হচ্ছে বিসাইকেল। বিসাইকেলকে আমরা বাংলায় সাইকেল বলে থাকি। সাইকেল মানেই বিসাইকেল। এটি হচ্ছে অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সকে আমরা বাংলায় অ্যাম্বুলেন্স বলে থাকি। আর অ্যাম্বুলেন্স মানেই অ্যাম্বুলেন্স। এটি হচ্ছে জিপ। জিপকে আমরা বাংলায় জিপ গাড়ি বলে থাকি। জিপ গাড়ি মানেই জিপ গাড়ি। এটি হচ্ছে রোড রোলার। রোড রোলারকে বাংলায় আমরা ডলার বলে থাকি। ডলার মানেই রোড রোলার। এটি হচ্ছে কাউকার। কাউকারকে আমরা বাংলায় গরুর গাড়ি বলে থাকি। গরুর গাড়ি মানেই কাউকার। এটি হচ্ছে অটো। অটোকে বাংলায় আমরা অটো বলে থাকি। অটো মানেই অটো। এটি হচ্ছে ট্রেন। ট্রেনকে বাংলায় আমরা রেলগাড়ি বলে থাকি। রেলগাড়ি মানেই ট্রেন। এটি হচ্ছে মেট্রো। মেট্রোকে আমরা পাতাল রেল বলে থাকি। পাতাল রেল মানেই মেট্রো। এটি হচ্ছে গার্বেজ ট্রাক। গার্বেজ ট্রাককে বাংলায় আমরা ময়লা গাড়ি বলে থাকি। ময়লা গাড়ি মানেই গার্বেজ ট্রাক। আর এটি হচ্ছে টমটম। টমটম মানেই টমটম। টমটমকে বাংলায় আমরা টমটম বলে থাকি।